ভারতের অপারেশন সিন্দুরের সফলতাকে কেন্দ্র করে উৎফুল্লিত শিলচরের জনগণ। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় সমগ্র ভারতবাসীর সাথে শিলচরের বরাকের আওয়াজ সংগঠনের একাংশ সদস্যরা শান্তিপূর্ণভাবে অপারেশন সিন্দুরের সাফল্যের আনন্দ ভাগ করে নেন। এদিন প্রত্যেকের মুখে "ভারত মাতা কি জয়, বন্দে মাতরম" স্লোগান শোনা যায়। এদিন তারা বক্তব্য রাখতে গিয়ে বলেন যে আজকের দিনটি প্রত্যেকজন ভারতবাসীর জন্য গর্বের দিন। অপারেশন সিঁদুর আমাদের গর্ব। সেনারা যেভাবে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটি চিহ্নিত করে তা ভেঙেছে, সেটা ইতিহাসে লেখা থাকবে। এদিন অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পল্লবিতা শর্মা, সৌমিত্র দত্ত রায়, উৎপল শুক্লবৈদ্য, জয়দীপ দত্ত, প্রথমা দত্ত রায়, স্নেহাংশু ভট্টাচার্য, সুবীর ধর সহ অন্যান্যরা।
भारत माता की! इंडियन आर्मी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! नारी शक्ति जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! नारी शक्ति जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! लातों के भूत बातों से नहीं मानते। আর এটার উদাহরণ আজকে এটা প্রমাণ করে দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের ভারতের সৈন্যবল। আমরা আজকে শুধুমাত্র এটা আমাদের ভারতের জন্য নয়, আজকে পুরো বিশ্বে যতটা দেশ আছে, আজকে সবাই দেখে নিয়েছে যে যদি ভারতের সাথে কেউ যদি লাগালাগি করে, তাহলে ভারত ওদেরকে উচিত ফল দেওয়ার জন্য তৈরি আছে। আর এখন ভারত অহিংসা পরমো ধর্মের ব্যাপারে ভাবে না, এখন ভারত হলো অহিংসা পরমো ধর্ম, অতঃ ধর্ম হিংসা তথাব চ। बहुत बहुत धन्यवाद। भारत माता की जय।
এবং এটা শুধু এটা আজকে ভারত দেখিয়ে দিল পুরো পৃথিবীকে, যখন ভারতের উপরে এইভাবে হামলা হলো, তারপর নারী শক্তি, দুইজন মহিলা তাদেরকে রিপ্রেজেন্ট করেছে, দুইজন মহিলা রিপ্রেজেন্ট করেছে। এবং আমরা সেটাকেই সাধুবাদ জানাই যে ভারতের প্রধানমন্ত্রী একদিনও এক মুহূর্ত বসে থাকেননি, অপেক্ষা করেননি যে কি করতে লাগবে, কি করতে লাগবে না। উনি প্রতি মুহূর্তে দেখিয়ে দিয়েছেন উনি একজন উপযুক্ত প্রধানমন্ত্রী। এবং ভারতীয় সেনা, ভারতীয় মহিলা সেনা, ভারতীয় সামরিক সেনা, আমরা সবাইকে স্যালুট জানাই। আমরা শিলচর থেকে এখানে জনসাধারণ একত্রিত হয়েছি। বরাকের আওয়াজের পক্ষ থেকে আমরা ভারতীয় সেনাকে, ভারত সরকারকে এবং সেই দুই মহিলা সেনাকে আমরা স্যালুট জানাই। ভারত মাতা কি! বন্দে! বন্দে! নারী শক্তি! নারী শক্তি! ভারত মাতা কি! ভারতীয় জওয়ান অমর রহে! ভারতীয় জওয়ান! ভারতীয় জওয়ান!